আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. আজকে আপনাদের সাথে শেয়ার করব চিড়িং মাছ ভুনা। কাঁচা আম দিয়ে অসম্ভব মজার একটা তরকারি, জাস্ট খাবেন আর আঙ্গুল চাটবেন। প্যানের মধ্যে অল্প তেল দিয়ে গরম করে নিচ্ছি। আমি সরিষার তেল দিচ্ছি, আধা কাপ পেঁয়াজ বাটা দিচ্ছি, লবণ দিয়ে নিব, তাহলে তেলের মধ্যে পেঁয়াজ বাটাটা আর ছিটে আসবে না গায়ে। হালকা একটু ভেজে নিচ্ছি। এক চা চামচ রসুন বাটা, আধা চা চামচ আদা বাটা দিয়ে মশলাটাকে একটু ভেজে নিব। মরিচ গুঁড়া আধা চা চামচ, হলুদ গুঁড়া আধা চা চামচ। মশলাটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে নিচ্ছি। এক কাপ পরিমাণ টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটোটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে খুব সহজে গলে যায়। কষানোর জন্য এক কাপ পানি দিয়ে এর মধ্যে জিরা গুঁড়া দিয়ে দিয়েছি ওয়ান থার্ড চা চামচ। এখন এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে, তেল সুন্দরভাবে আলাদা হয়ে আসছে। মশলাটা একটু নেড়ে নিব। এখন এর মধ্যে মাছ দিয়ে নিব। আমি এখানে তিনশো গ্রামের মতো চিড়িং মাছ দিচ্ছি। আপনারা নদীর যে কোনো ছোট মাছ এখানে ব্যবহার করতে পারবেন। গ্রেট করা দুই টেবিল চামচ কাঁচা আম দিচ্ছি। আমার কাছে যে আমটা ছিল একটু হলুদ হয়ে গেছে। মাছটাকে এইবারই নাড়বো কাঁচা অবস্থায়, এরপর পুরো রান্নায় আর একবারও মাছটাকে আর নাড়া যাবে না। এখন অল্প পানি দিয়ে মাছটাকে রান্না করব মিডিয়াম হিটে। মাঝখানে এরকম করে একটু নেড়ে দিব। এরপর যখন তেলটা এভাবে আলাদা হয়ে আসবে তখন কিছু পুদিনা পাতা অথবা ধনে পাতা দিয়ে জাস্ট নামিয়ে ফেলবো। এই তো হয়ে গেল অসম্ভব মজার হালকা টকটক চিড়িং মাছ ভুনা। এই আমের সিজনে অবশ্যই ট্রাই করবেন। এখন গরমের মধ্যে একটু টক টক যে কোনো তরকারি খেতেই দারুণ লাগে। আর মাছটা তো অসাধারণ, একদম ফিঙ্গার লিকিং। স্বাদ না লাগলে টাকা ফেরত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।